নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো বিকালবেলায় বা সন্ধেবেলায় এই রকম একটি রেসিপি থাকলে কিন্তু জমে যায় সন্ধেবেলাটা। ছোট থেকে বড় সবাই ভীষণ ভালোবাসে। আজকে আমি তৈরি করে দেখাবো খেজুর। তো মিষ্টি মিষ্টি খেজুর বাড়িতে কিভাবে তৈরি করবেন আর কি কি উপকরণ লাগবে সবই আজকে থাকছে এই ভিডিওতে। চলুন বন্ধুরা, শুরু করা যাক। আজ এই খেজুর তৈরি করার জন্য তো আমি এখানে নিয়েছি দেখুন কোরানো নারকেল, এক বাটিরও বেশি আছে এখানটায়। আর এটা নিচে আটা, এটা আটা দিয়ে করতে হয়, আটা দিয়ে করলে বেশি ভালো লাগে। আপনারা চাইলে ময়দাও ইউজ করতে পারেন, তবে আমি আটা দিয়ে করছি। এখানে নিয়েছি হাফ বাটিরও বেশি চিনি আর লাগবে অল্প একটু সুজি। তো উপকরণটা নেওয়া হয়ে গেছে। এবার সামান্য নুন অবশ্যই এতে লাগবে, আর লাগবে সাদা তেল। তো চলুন এবার মিশ্রণটা আগে আমি তৈরি করে নেব। তো এর জন্য আমি একটা বড় পাত্র নিয়েছি। এর মধ্যে আমি প্রথমে দিয়ে দেবো নারকেল কোড়াটা। নারকেল কোড়াটা দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো আটা আর দেব চিনি। চিনিটা মিষ্টি অনুযায়ী কিন্তু করতে হবে, কতটা মিষ্টি হয়েছে দেখে যদি লাগে পরে আবার একটু দিয়ে নিতে হবে। এবার সামান্য পরিমাণে যে কোনো মিষ্টি জিনিস তৈরি করতে গেলে একটু নুন দিতে হয়, তো অল্প একটু আমি দিয়ে দিচ্ছি নুন। আর আমি এখানে দু থেকে তিন চামচ মতো সুজি দেবো। সুজিটা দেবো এটা আরও একটু মচমচে হওয়ার জন্য আমি এখানে সুজিটা ব্যবহার করছি। দু থেকে তিন চামচ সুজি দিয়ে দিলাম। এবার শুকনো উপকরণটা আগে ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে অল্প অল্প জল দিয়ে একটা ডো মতো করে নিতে হবে। যেরকম করে আমরা আটা মাখি ঠিক সেইভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। খুব ভালো করে আমি সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করব, একবারে বেশি দেবো না। চলুন এটাকে তৈরি করে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার মাখা হয়ে গেছে। আর চিনিটা গলা পর্যন্ত আমি পাঁচ মিনিট মতো অপেক্ষা করব, একটু রেখে দেবো রেস্টে। চলে এলাম পাঁচ মিনিট পরে। তো এখানে দেখুন ডো থেকে আমি এবার অল্প অল্প করে একটু নিয়ে নেব। নিয়ে এটা এক হাতে করা একটু অসুবিধা, যেহেতু আমি এক হাতে মোবাইল ধরে আছি, তবু চেষ্টা করছি আপনাদেরকে দেখাতে। দেখুন এইভাবে লম্বা লম্বা করে নিতে হবে। নিয়ে আমি একটা জায়গায় রেখেই করে দেখাচ্ছি। করে সামান্য একটু চ্যাপটা করে দিয়ে আমি একটা ছুরির সাহায্যে ঠিক মাঝখানে এইরকম খেজুরের মতো করে দেবো। ছুরির সাহায্যে একটু কেটে দিলেই এটা কিন্তু খেজুরের মতো হয়ে যাচ্ছে। ঠিক এইরকম করে দেখুন, আগে কয়েকটা আমি তৈরি করে রেখে দিয়েছি। এইভাবে করে করে রেখে দিতে হবে। আর একটা দেখিয়ে দিচ্ছি। চিনিটা যেহেতু গলে যাচ্ছে, একটু মাঝে মাঝে কী হবে হাতটা মাঝে ধুয়ে নিতে হচ্ছে, আর একটু হাতে তেল মাখিয়ে নেবেন। তেল মাখিয়ে নিলে খুব সহজে কিন্তু করা যাবে। দেখুন ঠিক এরকম লম্বা মতো করে নিয়ে মাঝখানটা একটু চ্যাপটা করে দিলাম। ছুরি হোক চামচ হোক, যেটা আপনাদের সুবিধা সেটা দিয়েই একটু মাঝখানটা ডিপ করে দেবেন। দেখুন এইভাবে আমি তৈরি করে নিচ্ছি। তো চলুন সবকটা তৈরি করে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, বেশ কিছু আমি তৈরি করে নিয়েছি। এখানে আমি বেশ কয়েকটা খেজুর তৈরি করে রেখে দিয়েছি। ঠিক এইভাবে মাঝখানে একটু ডিজাইন করে আপনারা করে নেবেন, আর আপনারা আপনাদের ইচ্ছা মতো ডিজাইনও কিন্তু এখানে দিতে পারেন। এখানে একটা কড়াতে সাদা তেল বসিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হলে আমি এক এক করে ছেড়ে এগুলো ভেজে তুলে নেব। তেলটা খুব বেশি গরম করলে হবে না, যখন অল্প গরম হবে সেই অবস্থাতে এগুলো ছেড়ে দিতে হবে। বেশি গরম হলে কী হবে, ওপরটা ভাজা হয়ে যাবে, ভেতরটা ভাজা হবে না। দেখুন এবার এক এক করে আমি ছেড়ে দেবো। একবারে অনেকগুলো দেবো না, তাহলে গায়ে গায়ে লেগে যাবে। এক পিঠটা লালচে কালার এলেই আস্তে আস্তে উল্টে এপিট ওপিট করে ভালো মতো লালচে করে ভেজে তুলে নেব। দেখুন এক পিঠটা কালার চলে এসছে। এবার এগুলোকে আলতোভাবে উল্টে দেবো। ঠিক এইভাবে উল্টে পাল্টে সমানে এগুলোকে ভেজে নিতে হবে। খুব খাস্তা তৈরি হয়, যেহেতু সুজি দেওয়া রয়েছে। আঁচটাকে কিন্তু একদম কম রাখবেন, বেশি আঁচ রাখলে কিন্তু পুড়ে যাবে, একদম কম রাখতে লাগবে।
ওই পিঠটা আবার লালচে কালার হয়ে গেলে আর একটু উল্টে দেবো। এপিট ওপিট করে সমানে ভেজে লাল করে নিয়ে তুলে নিতে হবে। খুবই সুস্বাদু হয় খেতে, চিনি দেওয়া আছে, নারকেল দেওয়া আছে, আর আমি তো আটা দিয়ে করছি, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন, তবে আটাটা হেলদি, আটাটা খাওয়াটা ভালো। তো আমি সেই কারণে আটা দিয়ে করছি। বাচ্চারা ভীষণ ভালোবাসে এইরকম খেজুর, বাচ্চারা কিন্তু ভীষণ ভালোবাসে। আপনারা ট্রাই করতে পারেন বাড়িতে। তো দেখুন বেশ লালচে লালচে হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। আর একটু ঠান্ডা হলে এগুলো কিন্তু খুব মচমচে হয়। আপনারা বেশ কয়েকদিন এয়ারটাইট কন্টেনার যেগুলো হয় তার মধ্যে রেখে দিতে পারেন, অন্তত সপ্তাহখানেক রাখতে পারবেন বেশি করে করলে। এবার এগুলোকে তুলে নেব। দেখুন এগুলো তোলা হয়ে গেছে। আবারও বেশ কিছু ছেড়ে এইভাবে ভেজে তুলে নেব। এবার এইগুলোকেও ঠিক এইভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে তুলে নেব। এখন পর্যন্ত যেসব বন্ধুরা লাইক দিতে ভুলে গেছেন একটা লাইক দিয়ে দেবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখনই কোনো ভিডিও আমি আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি নিত্য নতুন রেসিপি আপনাদের সামনে হাজির করছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর কী ধরনের রেসিপি আপনারা দেখতে চান সেটাও আমাকে কিন্তু জানাতে পারেন, চেষ্টা করব সেটা আপনাদের সামনে তুলে ধরার। তো এইগুলো একটু লালচে হয়ে যাক, তারপর আবার এগুলোকেও তুলে নিতে হবে। তো বন্ধুরা এইগুলো হয়ে গেছে, এবার এই খেজুরগুলোকেও আমি তুলে নিচ্ছি।
তো বন্ধুরা বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে খেজুর সম্পূর্ণ রেডি হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে কেউ ভুলবেন না। আবারও বলছি, নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওর সাথে। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।
ख्यालों में खोए हुए हम हैं, सपना या सच है, हकीकत है, मुसाफिर हूँ तेरे लिए मैं तो।